পাচক্ত নামাজ কালাম পড়ে এর পরেও জাহান নামে যাবে যারা তারা হলো সতেরো শ্রেণীর লোক আমরা এক নজরে আবারও বলে দিচ্ছি হারাম খাদ্য যে গ্রহণ করে এক দুই আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে যে নাম্বার তিন প্রতিবেশীকে যে কষ্ট দেয় নাম্বার চার মা বাবার অবাধ্য সন্তান মা বাবার কথা শুনে সে নাম্বার পাঁচ উগ্র মেজাজি তেড়া গোয়ার সবাইকে দমায় রাখে এই টাইপের লোক আহ নাম্বার ছয় অধীনস্থদেরকে প্রজাদেরকে যে সমস্ত শাসকেরা যে সমস্ত রাজারা যে সমস্ত রাষ্ট্রপ্রধানেরা সরকার প্রধানেরা বা যে যে লেভেলে আছে সে তার প্রজাদেরকে ধোকা দেয় যে তারা নাম্বার সম্পদ সম্পদকে সম্পদকে ভাবে আত্মসাৎকারী ব্যক্তি নাম্বার আট উপকার করে কারোর খোঁটা দেয় যে ব্যক্তি সে জান্নাতে যাবে না নাম্বার নয় চোগলখোর ব্যক্তি জান্নাতে যাবে না মানুষের পিছনে কথা লাগা লাগায় বেড়ায় একজনেরোজনের কাছে নাম্বার দশ অন্যকে নিজের পিতা হিসাবে নিজের বাবাকে না বলে পরিচয় না দিয়ে অন্যকে নিজের বাবা হিসাবে পিতা হিসাবে